বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু HOORAM কালেকশনের VOL-16 কিছু ক্যাটালগের ড্রেস নিয়ে আসলাম, যা কিনা একদমই প্রিন্টেড থাকবে সম্পূর্ণ, আর প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ থাকবে। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল, প্রত্যেকটাই কিন্তু আপু অরিজিনাল। দেখেন একদম ক্যাটালগ সহকারে কিন্তু আমি দেখিয়ে দিব এবং প্রাইসটাও কিন্তু খুব রিজনেবলের মধ্যে থাকবে, খুবই ইউনিকের মধ্যে প্রাইসগুলো থাকবে। তো ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু অবিশ্বাস্য সুন্দর। যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগবে, যে কোনো আপুদেরই কিন্তু মানাবে। এটা দেখেন খুবই চমৎকার একটা কালার, আর প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার থাকবে। আর ওড়নাটা কিন্তু বিশেষ করে শিফনের ওড়না থাকবে, একদমই কিন্তু আপনাদের জন্য সুখবর যারা কিনা শিফনের ওড়না পরেন, এখন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, কিন্তু এইগুলা কিন্তু খুবই চমৎকার কিছু কালেকশন। আর ওড়নাটা একদম পিওরের থাকছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু একদম জিগজ্যাগ প্রিন্ট করার। এটা হচ্ছে যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুবই সুন্দরভাবে। আর এটা কিন্তু যে দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার। সরি, ওড়নাটা কিন্তু একদম কটনের আপু। এই যে ওড়নাটা দেখেন একদমই কটনের মধ্যে আছে, খুবই বড়, একদমই নামাজি একটা ওড়না, ৫.৫ হাত থাকছে। নেক্সট আরেকটা কালারে চলে যাব, এটাও খুবই চমৎকার একটা ড্রেস। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুপার, খুবই সুন্দর, ইউনিক ইউনিক কিছু কালার। এই যে দেখেন একদমই কিন্তু পাকিস্তানি ভাঁজ করা, ভাঁজটা আমরা খুলবো না কারণ পাকিস্তানি ভাঁজ করা, যেহেতু আমরা একদম হোলসেল করে থাকি, আমরা ভাঁজটা খুলবো না, আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দেন ওড়নাটা দেখিয়ে আমরা ক্যাটালগটা দেখিয়ে দেবো। একদম ক্যাটালগের কিন্তু সেম ডিজাইনের মতো হবে, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার ক্যাটালগটা দেখবো, এটার ক্যাটালগটা কিন্তু খুবই সুন্দরভাবে হবে, একদম ক্যাটালগের সেম। এই যে দেখেন ক্যাটালগে কিন্তু একদমই ক্যাটালগ সেম হচ্ছে। যাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। নেক্সট আরেকটা কালেকশনে চলে আসবো। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ক্যাটালগ কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা খুবই সুন্দর। এই যে একদম পাকিস্তানি স্টাইলের কিন্তু ভাঁজ করা। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকবে মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকার। কাপড় কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি। কোনো আপু যদি প্রুফ দিতে পারেন এগুলো কপি, একদম ছোটো ভাই হিসাবে কিন্তু আমরা গিফট করব আপনাদেরকে, একদম ফ্রিতেই দিয়ে দেবো বলতে পারেন। এই যে দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু এই যে সেম একদম ক্যাটালগের মতো, যেহেতু প্রত্যেকটাই ভাঁজ করা, ভাঁজ আমরা খুলবো না, বারবার বলে দিচ্ছি। তো প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা। এগুলোর ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সোবার ওড়নাগুলো, একদম যারা কটন ওড়না পছন্দ করেন, বড় ওড়না, নামাজি ওড়না, তাদের জন্য এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো পরে কিন্তু আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন ইজিলি।
খুবই সুন্দর। এগুলা কিন্তু একদম বাসায় আপনার নর্মাল পার্টিতে, তারপরে হচ্ছে যে আপনি অফিসের জন্য, মার্কেটে কোথাও যাওয়া আসার জন্য কিন্তু এইগুলো খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, তার থেকে বেশি সুন্দর হচ্ছে ওড়নাগুলা। আর যারা যারা এগুলা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আপু দেওয়া থাকবে স্ক্রিনের উপরে। এটা হচ্ছে যে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে যে ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্ট ফ্রন্ট পার্টটা কিন্তু খুবই চমৎকার। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আপু দেওয়া থাকবে এবং প্রত্যেকজন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা মাত্র ৮০ টাকা। ঢাকার বাইরে সুন্দরবনে ১৫০ টাকা, এসএ পরিবহনে ২০০ টাকা। এবং অবশ্যই আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকবেন। দেখেন কাপড়টা কিন্তু খুবই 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 সফট আপু, একদম মানে আপনার নিজের হাতে না ধরলে বুঝবেনই না আপনি কাপড়টা কতটা সফট। তো প্রাইসটা থাকছে মাত্র ১৭৫০ টাকা, অরিজিনাল পাকিস্তানি। প্রাইসটা থাকছে মাত্র ১৭৫০ টাকা। এটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটার সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এটা কিন্তু হুরাম ভলিউমের 16-এর লাস্ট ড্রেসটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবে। এর মধ্যে সবাই দ্রুতভাবে কিন্তু আপু স্ক্রিনশট নিয়ে নেন। স্টক কিন্তু খুবই সীমিত, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একদম নিউ কালেকশন ডিসকাউন্ট প্রাইসে, অবিশ্বাস্য আপু। অ্যাশ কালারটা কিন্তু খুবই চমৎকার আপু, পার্সোনালি আমারই খুব ভালো লাগছে অ্যাশ কালারটা। আর ওড়নাগুলা দেখেন, এইগুলা ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালেকশন ওড়নাগুলা। প্রাইসটা মাত্র ১৭৫০ টাকা। আজকের জন্য এই পর্যন্তই। আর যারা যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা ইনবক্সে বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।